নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। কিন্তু এই যে আমার গলাটা ঠিকই হচ্ছে না। তো মিতাস ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে একদম কিন্তু সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। একদম সকাল বলতে সকালের কাজকর্ম করে নিয়ে ব্রাশ করব, তো তখন থেকেই শুরু করলাম। আমি তো করছি, এদিকে রিভুও আজকে দেখো চলে এসেছে। তবে ব্রাশ করা নিয়ে যে এত বাহানা করতে পারে ছেলেটা, তো দেখো কত রকম দুষ্টুমি করবে। আর আমি যদি বলি যে আমি করিয়ে দিচ্ছি, সেটাও করবে না। তো দেখো ফোনে ক্যামেরা অন করে দিয়েছি, এটা সেটা কত কথা যে ও বলছে, আর আমাকেও করতে দেবে না ঠিকঠাক করে। আর ব্রাশ ঠিকঠাক ওরকম করে করবে তো, তো দাঁতে আর এত পরিমাণে চকলেট খাবে, দাঁতে না ওর মানে কি বলবো পোকা লেগে গেছে দাঁত নিয়ে, মানে কি বলবো ওর একটা মানে হয়তো ভোগান্তি আছে। যাই হোক, এই তো ব্রাশ ট্রাশ করে নিয়ে দেখো কিছু জামা কাপড় ছিল। আর এখন না যা রোদ উঠছে, মানে রাত ছাদে আর জামা কাপড় মেলতে হয় না, এখানে মেলে দিলেই না বেশ ভালোভাবেই মানে শুকিয়ে যায়। আর মানে ছাদে তো এখন উঠতেই হচ্ছে না, মানে জামা কাপড় মেলতে আর কি। যখন খুব জামা কাপড় বেশি হয় তখন একবার ভাবি যে না মেলেই দিয়ে আসি। তো এই আর কি, তো অল্প কিছু জামা কাপড় ছিল মেলে দিলাম। আর ঘরে মেললেই না এখন শুকিয়ে যাচ্ছে। যেহেতু আমাদের এদিকে দুটো রুম এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, একটা রুমে তো আমি সেভাবে জামা কাপড়ের মানে তার ফার মেলে টাঙিয়ে রেখেছি যাতে সেখানেই ভালোভাবে মেলতে পারি আর কি। আর এই দেখো এটা একটা তুলসী গাছ, তুলসী গাছের গোড়ায় না এই যে মানি প্লান্ট, তো এই মানি প্লান্ট আমার মা আমাকে বেতাই থেকে এনে দিয়েছিল, অনেকগুলোই এনে দিয়েছিল। আমি আগেও বোতলে লাবুর ঘরে আর কি রাখা আছে, তো বাইরে টিভির ওখানেও একটা রাখা আছে। তো এখানে আরও কিছু আর কি মানে আমি লাগিয়ে রেখেছিলাম, যদি বড় হয় তো আমি ভেবেছিলাম এখান থেকে আবার নতুন করে নিয়ে আবার বোতলে রাখবো আর কি। তবে মানি প্ল্যান্টের গ্রোথ হয় কীভাবে তোমরা একটু আমাকে যারা জানো আমাকে একটু বলো না, কী দিলে ভালো গ্রোথ হয় আর কি। আমি না ঠিক জানি না যে কী দিলে ভালোভাবে গ্রোথ হবে আর কি। যাই হোক, আমার তো খুব ভালো হয় না, এরকমই আর কি হচ্ছে। এটা কিন্তু অনেক দিন আগে আনা, তবুও কিন্তু খুব ভালো যে বাড়ছে সেটা নয়। তো যাই হোক, একটু বড় হয়েছে তো আমি ভাবলাম তাহলে আমি একটা বোতলে ইয়ে করি, তো এরকম করেই বোতল। আর তবে এই বোতলগুলো কিসের বলো তো? এই বোতলগুলো কিন্তু স্যানিটাইজারের বোতল, কাচের বোতল, খুব সুন্দর বোতলগুলো। আর বিভুর এত পরিমাণে স্যানিটাইজার মাখার অভ্যাস, তোমাদের কি বলবো, ও এখনও স্যানিটাইজার ছাড়তে পারে না। এই যে হোমিওপ্যাথি দোকান থেকে এই কাচের বোতলে করে কিন্তু স্যানিটাইজারগুলো ইউজ করে। তো এরকম প্রচুর বোতল আমাদের বাড়িতে আছে, আর প্রচুর বিক্রিও করে দেওয়া হয়েছে আর কি। তো এই যে দেখো দুটো আমি দুটো বোতলে আর কি ইয়ে করলাম, বেশ সুন্দর লাগছে এখন দেখতে। আর রোদে রেখেছি তো, তো দেখো এইখানটায় আপাতত রাখলাম, পরে অন্য জায়গায় আর কি নিয়ে যাব।
তো এই যে সকালে এই কাজটা করলাম, একটা বড় কাজ। আর এই যে এবার যাব ঠাকুর ঘরে, ঠাকুর ঘরের একটা কাজ যে ঠাকুর ঘরটা মোছা হয়নি, কারণ সকালে বাসি কাজকর্ম করার পরেই ঠাকুর ঘরে আসি আর কি। তো কখনো কখনো কী বলো তো, কখনো কখনো মুছে আবার মুছে নিই, মুছে নেওয়ার পরে কিন্তু বাসনটা যে সবসময় মাজা হয় সেটা নয়। এই সকালবেলা যে বলে না, সকালবেলা 2 মিনিট 5 মিনিটও অনেক সময় যদি তুমি লস করে ফেলো, তো ওইদিকে ছেলে মেয়ে যখন স্কুল থাকে, তো তখন তুমি সেই 5 মিনিটই মনে হয় যে মানে কি বলবো, আধা ঘন্টার কাজ করে 1 ঘন্টার কাজ করে, এরকমই আর কি। তো এই যে আমি চলে এলাম ঠাকুর ঘর মুছে, আর এই যে এক কাপ চা করছি আমার জন্য, আর রিভুর জন্য হচ্ছে দুধ করব। ওকে তো ছোলার ছাতু খায়, তবে চায়ের অর্ধেকটা ও খাবে আমার সঙ্গে, যদি বিস্কিট মুড়ি টুড়ি এরকম কিছু দিয়ে ওর একটু খেতে ইচ্ছা করে তো ওকেও দিই, যেহেতু লিকার চা তো আর হালকা করে লিকার দিই, তো ওকেও মাঝে মাঝে ওইভাবেই একটু খাই আর কি। তো আর চায়ের সঙ্গে চিনিটা কিন্তু আমাদের বাড়িতে বেশ ভালোই খাওয়া হয়। আর আমি দেখো চায়ের সঙ্গে চিনিটা কিন্তু মানে একসঙ্গে, বিশেষ করে বিভু চা মানে চায়ের সঙ্গে চিনি খায় না, ওর একটু হালকা সুগার আছে। তো ওইভাবে চা করতে করতে না আমাদের একটা অভ্যাস হয়ে গেছে যে আমরাও না চায়ের সঙ্গে মানে চিনি একসঙ্গে দিয়ে করতে পারি না, পরেই আর কি চিনিটা মেশানো হয়। তো এই যে দেখো চা খেয়ে নিয়েছি, আর ফ্রিজে রয়েছে মাছ, এটা আরও সকালবেলা ভেজাতে পারলে ভালো হতো, কারণ মাছ ভেজাতে কিন্তু ফ্রিজে এত পরিমাণে মানে আজ মানে এঁটে থাকছে যে শুকাচ্ছে, মানে ভেজাতে গেলে কিন্তু অনেক সময় লাগে। আর দুটো বাটিতেই মাছ, আর নিজের থেকে না কিছুতেই ছাড়ছিল না, তো ওই মাছটা আগে আমি ছেড়ে ইয়ে করে দিলাম আর কি, রেখে তারপর আরেকটা রেখে দিলাম। আর এদিকে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো তারপর একটু বেলকনির দিকে এলাম, বেলকনির দিকে না আসলে না বেশ ভালোই লাগে। আর লাবুর যেহেতু এখন থেকে এখনও পর্যন্ত ওর কিন্তু হাফ স্কুল চলছে, বলতে হাফ স্কুল বলতে বেশিরভাগ দিনই হাফ স্কুল, কারণ ওদের স্কুলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যেহেতু পরীক্ষা চলছে, তো 11 ক্লাসের পরীক্ষা কিন্তু চলছে, তো সেই কারণে ওদেরকে হাফ স্কুল হয়ে ছুটি হয়ে যাচ্ছে, তারপর 11 ক্লাসের পরীক্ষা চলছে। তবে এইচএসের পরীক্ষার সিট পড়েনি। তো এই যে দেখো সিদ্ধ ভাত রান্না করেছি তোমাদের বললাম। আর এই যে লাবু খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, লাবু কিন্তু সিদ্ধ ভাত ভীষণ পছন্দ করে, তো শুধু লাবু নয় আমিও পছন্দ করি, কিন্তু আমি যে প্রতিদিন খাই সেটা না, আমি হচ্ছে মাঝে মধ্যে একটু একটু খাই, যেহেতু হাই প্রেশার আছে লবণ খাওয়া বারণ, তো লাবু মাঝে মধ্যে খাই, ভীষণই পছন্দ করে, মানে তরকারির থেকে ওকে সিদ্ধ ভাত দিলেও বেশি খেতে পারে, এরকম একটা ব্যাপার। তো দেখো চলে এলাম, লাবু বেরিয়ে গেল, আর ও যেহেতু এখান থেকেই টোটো ধরে তো বেলকনির সামনেই চলে এসেছি।
তো আসে দিদি।
আর ওই দেখো লাবু দাঁড়িয়ে আছে।
ওই ওই সিদিয়া, ওই বাবু।
এবার তোমাকে স্কুল যেতে হবে, স্কুলে চলো বাবা। স্কুল যাবে না?
না, আমি এখন ডাক্তার কাছে যাবো।
ডাক্তার কাছে যাবে? শুধু ঠান্ডা লেগেই থাকে না?
হ্যাঁ।
না। আর রিভুর না ঠান্ডা লাগতেই থাকে, ওর মানে কি বলবো একটা ঠান্ডার ভীষণ একটা দোষ, অ্যালার্জির সমস্যা ওর ভীষণ। তবে ধুলোবালি মাখে সেটা নয়, কিন্তু ওই যে বলে না ডাস্ট অ্যালার্জি বা এরকম আর কি, ওর ভীষণ অ্যালার্জির সমস্যা। ওই অ্যালার্জির সমস্যা থেকে কখনো কখনো ঠান্ডা কাশি কিন্তু ওর লেগেই থাকে সারা বছরই। ওকে আমি ঠান্ডার হালকা ওষুধ খাওয়াতেই থাকি। তো এই যে ওকে রেডি করিয়ে খাইয়ে দাইয়ে দেখো ওকেও কিন্তু স্কুলে এই যে পাঠিয়ে দিচ্ছি। আর ও বলছে মা আমি ডাক্তারের কাছে যাব না, যেহেতু ও কিন্তু ভীষণ পছন্দ করে ডাক্তার দেখাতে। রিভু বিভু ওকে বলেছে মানে তোকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো।
সোমবারের দিন দেবো। এমনি বাবা আজকে টিফিন দেবে, তুমি টিফিন খেয়ে নেবে।
আর বিভু না এমনই, মানে ছেলের কিছু একটু কাশি হলে বা কিছু হলেই তাড়াতাড়ি আমি ডাক্তারের কাছে নিয়ে যাবো, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ,
কখনো কখনো অতিরিক্ত বাড়াবাড়ি হয়ে যায়, গ্যাস দিতে হয়।
আজকে শুক্রবার।
তো আমি আসলে কি বলতো, ওকে ওষুধ দিতে দিতে আমি না বুঝে গেছি যে ওকে কী ওষুধ দিতে হবে, কী করতে হবে। কিন্তু বিভু ওই যে ছেলে মেয়ের কিছু হলেও মানে বিভুর একটু বেশিই টেনশান হয় যে না ওর এই যে কাশি হচ্ছে ওকে নিয়ে যেতে হবে, এরকম।
আচ্ছা ঠিক আছে। কত চিন্তা আমার বাবা, তাই তো?
তো ও ভীষণ পছন্দ করে ডাক্তারের কাছে যেতে আর ওষুধ খেতেও। তো সেই জন্য বলছিল আর কি একটু আগে তোমরা শুনলে যে বেলকনিতে বসে বললো না যে আমি ডাক্তারের কাছে যাবো, স্কুলে যাব না।
টিফিন খেয়ে নেবে, ঠিক আছে বাবা? জল খাবে। টাটা।
তো যাই হোক আমি বললাম রাত্রে যদি সেরকম সমস্যা হয় রাতে যাবি, ডাক্তারবাবু আসেনি এরকম বুঝিয়ে টুঝিয়ে নিলাম।
দেখো এতগুলো আবার আজকে কাঁচা আছে।
আর এই দেখো এই জামা কাপড়গুলো মানে ব্ল্যাঙ্কেটের একটা রয়েছে সেই কভার, তো বিভুর দুই একটা রয়েছে শীতের পোশাক, তো এইগুলোই আবার কাচাকুচি করব আমি।
কালকে ওই যে বের করেছিলাম ব্ল্যাঙ্কেটের আর বিভুর জামা কাপড়।
আর সকালে তো সিদ্ধ ভাত রান্না করেছি। আর এখন দেখো এই যে কেটে নিয়েছি এখানে টমেটো, আর এই যে মাছ ছিল সেই মাছটা ভেজেও নিয়েছি। আর এই যে ছিল বিশেষ করে স্পেশাল এখানে কচু, এত সুন্দর কচু আমি এখানে আমার বিয়ের পরে ধানতলায় আমি কখনো খাইনি, যতবার মানে কখনো খাইনি সরি, গতবার একটা খেয়েছিলাম বেশ ভালো। কিন্তু আমার বিয়ের যে 20 বছর প্রায় হতে গেল, 20 বছরের 19 বছরের মধ্যে আমি কোথাও খেয়েছিলাম না আর কি, তো একবারই খেয়েছিলাম। আর এটা কিন্তু আমার বাপের বাড়ি থেকে আনা কচু, ভীষণই ভালো কচু, দেখো কতটা ভালো কচু। যদি ভালো হয় কচু কাটার সময় মানে বোঝা যায় অনেক সাদা, দেখো। আর একটু আঁশ নেই, আর একটু হালকা করে সিদ্ধ করেছি তবুও যেন গলে গেছে, এমনই এতটাই ভালো মানে কচুটা। তো আর আমার না মান কচু খেতে ভীষণ ভালো লাগে, এখানে পাই না কিন্তু বাপের বাড়ির থেকে যাই হোক মা আমাকে এই যে বিয়েতে গেছিলাম মা আমাকে দিয়েছিল আর কি তুলে। তো এই যে কচুর তরকারি রান্না করব, আর হচ্ছে ওখানে রান্না হচ্ছে হেলাঞ্চ শাকের তরকারি রান্না হচ্ছে। আর এই সময় না উচ্ছে, তারপর সজনের ডাঁটা, হেলাঞ্চ শাক, এইরকম টাইপের খাবার খাওয়া না ভীষণ উচিত আর কি সবার। তো আমার তো হেলাঞ্চ শাক খেতে ভীষণ আমার ভালো লাগে, কিন্তু বিভুরও ভালো লাগে। কিন্তু ওই যে মেয়ে ছেলে মেয়ে খেতে চায় না, তবে আমরাও যখন ছোটো ছিলাম তখনও কিন্তু আমরা খেতে চাইতাম না, খেতে মানে ভালো লাগতো না। এখন যেহেতু বুঝি যে না এটা খাওয়া উপকার, সেই জন্যই খাই। ওরা তো আর সেটা এখনও বুঝতে পারে না, তো ওরা খেতে চায় না। তবে জোর করে একটু একটু দিয়ে দিই মুখের মধ্যে যে এগুলো খাওয়া উচিত, খা।
এই আর কি। তো দেখো ওইদিকে কিন্তু আমি মাছের মাথাগুলো দিয়ে আমি ঢ্যাঁড়স রান্না করেছি। আর এই যে হচ্ছে টমেটো, টমেটো তো আমাদের ওই সারা বছরেরই একটা খাবার, ঝাল টমেটো। টমেটো রান্না করতে করতেই আমার গ্যাস অর্ধেক শেষ হয়ে যায়, কারণ এক কড়াই টমেটো একদম পুরো শুকিয়ে ফেলতে হয়, তো সেই জন্যই আর কি। আর এটা হচ্ছে পারুল টমেটো, এটা কিন্তু বেশ ভালো, এই টমেটোটা কিন্তু ভীষণ ভালো। আর এটা কিন্তু খুব পাওয়া যায় না, খুব কমই পাওয়া যায়, মানে বিভু রানাঘাটে পেয়েছিলো, সেখান থেকেই নিয়ে এসেছিলো আর কি। আর এই দেখো দুপাশে আমি মানে একটা তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর আমি দুপাশে এই যে বসিয়ে দিলাম, হোক আর কি। আর আমি না লঙ্কা দেবো। আর বিভুকে না বেশ কদিন ধরেই আমি বলছি তুমি বাজার থেকে কোনো সবজি আনবে না, কারণ সিম এখন কম হচ্ছে, পোকা লেগে যাচ্ছে ভীষণভাবে। তবে যেইটুকু হচ্ছে না একটু একটু আমাদের কিন্তু হয়ে যাচ্ছে আর কি। আর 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 যেহেতু বিষ না এখন দেওয়া উচিত সিম গাছে, বা এখন তো সিমের হওয়ার কারণ না আর কি, সিম এখন সবজি না, তো পোকাই লাগবে, আস্তে আস্তে কেটে দেবো আর কি। তো যাই হোক, যেটুকু একটু হচ্ছে সেটুকু আমাদের খাওয়া হয়ে যাচ্ছে। আর দেখো ছাদে এসছি আমি লঙ্কা নিতে, আর এখানে দেখেছো কী সুন্দর স্ট্রবেরি হয়েছে আমার গাছে, মানে কী যে ভালো লাগে। আর এই টমেটোগুলো, মানে এই টমেটোগুলো শুধু আমি দেখি, এই টমেটোর পিছনে কিন্তু আমার কোনো হাত নেই, মানে লাগাইনি টমেটো গাছগুলো আমি, এমনি এমনি এত সুন্দর টমেটো গাছ হয়ে আবার টমেটো হয়েছে। আর টমেটো গাছে না একদমই মাটি লাগে না, অল্প মাটির মধ্যেই হয়ে যায়। তো আর কি সুন্দর টমেটো হয়েছে দেখেছো আমার, মানে আর মাটিতে পুরো নুয়ে নুয়ে পড়েছে। আর লঙ্কাগুলো দেখো শীত কমতে কমতেই কি পরিমাণে যে লঙ্কা হয়েছে, 4-5টা গাছ, 5-6 5টা মতো গাছ আছে আমার, আর কি পরিমাণে যে লঙ্কা হয়েছে। আর বিভুকে না বাজার থেকে আমি কোনো সবজি আনতে দিচ্ছি না, কারণ এই যে বললাম সিম, তারপর বেগুন, হেলাঞ্চ শাক, তারপরে আরও হচ্ছে কলমি শাক, পালং শাক, এটা সেটা কিন্তু আমার আবার পুঁই মুচুরি, দেখো কত কিছুই কিন্তু আমার ছাদে রয়েছে, শুধু আলুটাই কেনা হয়েছে। তো এত কিছু থাকলে শুধু শুধু এইগুলোই নষ্ট হয়, তাও পালং শাক না খাওয়াই হয়নি আমাদের, সেইভাবে শীষ হয়ে গেছে। আর দেখো রেগুলার কিন্তু আমি ছাদের থেকে লঙ্কা এরকম করে নিয়ে যাই, কারণ আমাদের যেরকম লাগে, শুধু শুধু টমেটোতেই আমার লঙ্কাটা বেশি লাগে, কারণ একটু ঝাল ঝাল করেই রান্না করতে হয়। এতগুলো টাটকা টাটকা টমেটো আমি গাছের থেকে, টমেটো না সরি লঙ্কা আমি গাছের থেকে তুলে নিয়ে আসলাম। আর কত ভালো লাগে না নিজের হাতে লাগানো গাছ থেকে নিজেরই রান্না বান্না করছি, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, দেখো আমার কিন্তু এগুলো তো হয়ে যাচ্ছে, তবে কিন্তু আমার বরের কিন্তু আমি সবজি খরচাটা পুরো বাঁচিয়ে দিচ্ছি বলো। তবে আমরা কিন্তু হাউস ওয়াইফরা দেখো কত কিছু চেষ্টা করলে কিন্তু আমরা অনেক কিছু পারি। যে আমাদের ছাদ মাটি না থাকলে কী হবে, ছাদে একটু মাটি তুলে নিয়ে একটু মানে অনেক ইয়ে করা লাগে না, একটু মানে চোখ দিয়ে দেখলে পরেই না একটু জল, একটু মানে সবজি খোসা এইসব দিয়ে টিয়ে যদি একটু পরিচর্যা করা যায় না, বেশ কিন্তু সবজি হয়। শীত পড়ার থেকেই কিন্তু আমার গাছ থেকে আমাকে প্রচুর বেগুন দিচ্ছে, তো শীতে কিন্তু আমার তো মনে হয় না আমি খুব বেশি সবজি কিনেছি। তো এখনও পর্যন্ত দেখো আমার কিন্তু ছাদে বাগানে সবজি দিয়ে মোটামুটি হয়ে যাচ্ছে। তো এরকম কিন্তু আমরা একটু একটু সবাই লাগালেই ঠিক মানে আমাদের আরও টাটকা সবজিও খাওয়া যায়। আর কি বলতো, সার ছাড়া বেগুনগুলো না এতটাই আঠালো, কি বলবো তোমাদের, যারা লাগাও বা যাদের বাড়ি অন্তত বাড়িতেও জায়গা আছে, তো দেখবে বাড়িতে যে সমস্ত শৈল বেগুনগুলো লাগানো হয় না, এত আঠালো টাইপের হয়, এত ভালো খেতে হয়। তো এই আর কি, তো সেটাই বলার আর কি। আর এই দেখো এদিকে কিন্তু আমার কচুর তরকারিটা হয়ে গেছে। আর ওই যে আমার ঘরোয়া মশলা, এই মশলাটা ছাড়া আমার মানে রান্না বান্নাই মানে কি বলবো অর্ধেক যেন সেই অর্ধেক হয় আর অর্ধেক সেই টেস্টটা হয় না আর কি। তো দিয়ে দিলাম একটু মশলা। আর এটা দেখেছো টমেটোটা, ওইটা কমে একদম শুকনো শুকনো হবে তবে কিন্তু আমি নামাবো। টমেটো ওই জন্যই আমি তোমাদের বললাম একটু আগে যে টমেটো রান্না করতে করতেই আমার গ্যাস অর্ধেক শেষ হয়ে যায় সিলিন্ডারের, আর অর্ধেক এই বাকিটা আর কি। তো এই যে বিভু তো সকালবেলা খায় না, ও একবারে 12টা 12:30 কখনো কখনো আসে। তো এই দেখো ওকে আমি এই যে খেতে দিয়ে দিচ্ছি। ওই খাবারটা কিন্তু বেড়ে নিয়েছিল, আমি যেন হয়তো কী কাজ করছিলাম, কারণ বিভু কিন্তু খাবার বেড়ে খায় আমাদের বাড়িতে, কিন্তু খায় আর কি। কারণ আমি যেহেতু একা, আমি নানান কাজে থাকি বা কখনো কখনো দোকানে চলে যাই, বিভু এসে খায়। তবে আজকে আমি দোকানে যাইনি, দোকানে একটা ওরই কেবিলের কাজকর্ম করে একটা ভাইকে বসিয়ে দিয়ে এসছে। আর এই দেখো এখানে কিন্তু 12:30 বাজে, খুব বেশি বাজে না, আমার কিন্তু রান্না একদম হয়ে গেছে। আর এই যে বিভুকে দিয়ে দিয়েছি খেতে, বিভু খেতে বসে বসে তার তরকারি দিয়ে দিচ্ছে। আর আমি না এই যে টমেটো দেখছো, এই টমেটোগুলো যে কী ভালো লাগে খেতে। তো আমি এই টমেটো মাখা খাবার আজকাল না আমার ভীষণ ভালো লাগছে এই টমেটো মাখা খেতে। তো আমি একটু নিয়ে চলে এলাম বেলকুনিতে, বিভু যেহেতু খাবে না, আমি ছেলে মেয়ে কেউ নেই, আমি একা একাই খাবো, আর মানে রাস্তার লোকজন দেখবো আর খাবো আর কি।
একা একা বাড়িতে কেউ নেই, ছেলে মেয়ে, বিভু খেয়ে নিচে চলে গেল। আর অবশ্য ছেলে মেয়ে কেউ খায়ও না, মেয়েটাও পছন্দ করে না, একা একাই খায়। তবে ও থাকলে একটু পাশে থাকলে একটু ভালো লাগতো। তবে এইসব মাখামুখি না, টমেটো মাখা, যেমন কুল মাখা, আম মাখা, সঙ্গে পার্টনার বা কেউ একজন থাকলে বেশ ভালো হয়, আরও মজাটা বেড়ে যায় খাওয়ার। তো কি আর করা যাবে, একা একাই খাই। বেশ সুন্দর। এই দেখো টমেটোটা, মানে কি বলবো, এতটাই মানে পুরো মিহি হয়ে গেছে। আর এটা কি টমেটো জানো তো? এটা হচ্ছে পারুল টমেটো। এই পারুল টমেটো, এই না, এটার নামই নাকি পারুল টমেটো। এই টমেটোটা কিন্তু এরকম একটু বেলে বেলে টাইপের হয়, আর মানে একদম পুরো মানে মুখ, মানে না মুখের দিকে একটু শক্ত থাকে, এটা মুখের দিকেও শক্ত থাকে না।
আর টেস্টটা না একটু পুরো টকও হবে না, আবার মিষ্টিও না, কিন্তু এটা টেস্টটা এরকম। অনেক সময় হয় না যেমন আমটা মাখলে পরে আমরা একটু দু এক ফোঁটা দু এক মানে চা কিছু টুকরো আর কি চিনি ফেলে দিই, কিন্তু এটাতে চিনি ফেলা লাগবে না, এটাতে এই টমেটোটা এরকম আর কি একটু মিষ্টি মিষ্টি হালকা লাগে, খুব সুন্দর খেতে, টেস্টটাও আলাদা। তো আর কী করবো, এখন বসে বসে টমেটো মাখা খাই, এখনও জামা কাপড় কাচবো, কেচে স্নান করে পুজো দেবো, তার মধ্যে আবার রিভু চলে আসবে। এই তো কাজ বাজ করতে করতে দিন যে কোথাতে চলে যায় বোঝাই যায় না। আর এখানে বসে বসেই খাচ্ছি, কারণ পার্টনার তো কেউ নেই, লোকজন দেখে দেখেই খাচ্ছি আর কি, ভালো লাগছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের প্রতি অবশ্যই খেয়াল রেখো। চলো টাটা।